মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে আটা ভাঙানোর জাতাকল কিভাবে নিজে থেকেই ঘুরতে শুরু করেছিল। একবার হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে আগমন করলেন। তিনি দেখতে পেলেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে কল ঘুরিয়ে গম ভেঙে আটা তৈরি করছেন। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি তো আপনার খেদমতের জন্য এখানে এসেছি, আপনি অনুমতি দিলে আমি বাকি আটা ভাঙানোর কাজটুকু করে দিতে চাই। আমার প্রিয় রাসূলের কন্যাকে সাহায্য করতে পারলে আমি নিজে ধন্য হব। আর যদি আপনি নিজেই সেই কাজটা করতে চান তাহলে আমি শিশু হজরত হোসেনকে দেখাশোনার দায়িত্ব নিচ্ছি। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আমি হজরত হোসেনের দেখাশোনা সবচেয়ে ভালোভাবেই করতে পারি, অতএব আমি তাকে কোলে নিচ্ছি, আপনি জাতাকল ঘুরান। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে রাজি হয়ে গেলেন। এরপর তিনি অনেকক্ষণ সময় ধরেই জাতাকল ঘোরাতে লাগলেন। মূলত হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশ কয়েকদিন ধরে ঘরে একা রেখে হজরত আলী বিভিন্ন কাজে বাইরে ছিলেন। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমি অনেকক্ষণ ধরে জাতাকল ঘোরালাম এবং আটা ভাঙাতে লাগলাম, কিন্তু নামাজের আজান হওয়া মাত্রই আমি তাড়াতাড়ি মসজিদের দিকে চলে গেলাম। হঠাৎ করে আমার মনে হলো এতটুকু পরিমাণ আটা ভাঙাতে পারিনি, যার ফলে ইমাম হোসেনকে একটি রুটি বানিয়ে দেওয়া যায়। এদিকে নামাজেরও সময় চলে যাচ্ছে। আমি তাড়াহুড়ো করে নামাজের জন্য মসজিদের দিকে রওনা হলাম। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ আদায় করলাম। নামাজের পর আমি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুরো ঘটনায় খুলে বললাম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারল যে ফাতেমা এতটাই কষ্ট রয়েছে যে একদিকে সন্তান লালন পালন, অন্যদিকে গম ভাঙিয়ে আটা তৈরি করা, এমনকি ক্ষুধার্ত হোসেনকে একটি রুটি বানানোর মতো আটাও বানিয়ে দিতে পারেনি। বিষয়টা অনুধাবন করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত লজ্জিত হলেন। স্ত্রীর প্রয়োজনে তিনি তার পাশে থাকতে পারলেন না। বৃদ্ধ সালমান ফার্সিকে তার স্ত্রীর খিদমতে হাজির হতে হল। হজরত আলী এই ঘটনা শুনে কেঁদে ফেললেন। তিনি মসজিদ থেকে বেরিয়ে গেলেন, কিন্তু এর কিছুক্ষণ পরেই হজরত আলী পুনরায় হাসি মুখে মসজিদে প্রবেশ করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এর কারণ জিজ্ঞাসা করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদ থেকে বেরিয়ে গিয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গেলাম। আমি সেখানে গিয়ে দেখতে পেলাম ফাতেমা ঘুমাচ্ছে আর হজরত হোসেন তার বুকের উপর শুয়ে ঘুমাচ্ছে। আর আমি দেখতে পেলাম আটা ভাঙানোর জন্য জাতাকল নিচে থেকেই ঘুরে চলেছে। এই কথা শুনে নবীজি মুচকি হাসলেন এবং বললেন, হে আলী, তুমি কি জানো না যে আল্লাহ তাআলার এমন কিছু ফেরেশতা রয়েছে যারা জমিনের বুকে ঘুরে বেড়ায়, যাতে করে তারা আমি মোহাম্মদ এবং আমার বংশধর উম্মতের খেদমত করতে পারে এবং কিয়ামত পর্যন্ত তারা আমার বংশধরদের ও উম্মতের খেদমত করতে থাকবে। সুবহানাল্লাহ।